নমস্কার, আমি মধুমিতা, অনিমেষ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি গাজরের মিষ্টি মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। তাই এই পরোটাটা একবার বানিয়ে খেলে অন্য কোনো পরোটা খেতে ইচ্ছে করবে না, খেতে এতটাই ভালো লাগে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করো তাই এই পরোটাটা বানিয়ে নিতে পারো, খেতে অসাধারণ লাগে। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। এই পরোটার জন্য প্রথমে আমি আটা মেখে নেব। তার জন্য পরিমাণ মতো আটা নিয়ে নেব। আটায় দেবো অল্প একটু নুন, দু চামচ তেল, ভালো করে মিশিয়ে নেব। আমি আটা দিয়ে পরোটাগুলো তৈরি করব, তোমরা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারো। ময়ামটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এই ডোটা একটু শক্ত করে মেখে নেব। আর ঠিক এইভাবে মেখে নিতে হবে। ওপর দিয়ে একটু তেল দিয়ে দেবো। চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। এদিকে পুরটা আমি রেডি করে নেব। কড়াই দেবো এক চামচ ঘি, ঘিয়ে দেবো এক বাটি সুজি। সুজিটা কিছুক্ষণ ভেজে নেব। সুজি ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দেবো গ্রেট করা এক বাটি গাজর। গাজর দেওয়ার পর কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এবার দেবো দু চামচ গুঁড়ো দুধ, এলাচের গুঁড়ো, আর দেবো চিনি। গাজরটা শক্ত করে রান্না করে নেব।
এইভাবে গাজরে পুর বানালে না খেতে দারুণ লাগে। এর থেকে আর শক্ত করব না, ঠান্ডা হলে এর থেকে আরও শক্ত হয়ে যাবে। এবার নামিয়ে দেব, ভালো করে ঠান্ডা করে নেব। চাপাটা খুলে ডোটা আর একটু মেখে নেব। এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। পরোটাগুলো বেলে নেব, তার জন্য চাকতে বেলা গায়ে ভালো করে তেল মাখিয়ে নেব। আর এই লেচিগুলো একদম ছোট করলে হবে না, ঠিক এই সাইজে করে নিতে হবে। অল্প একটু তেল দিয়ে বেলে নেব। প্রথমে সবগুলো বেলে নেব, তাহলে পরোটাগুলো বানাতে সুবিধা হবে। আর যতটা সম্ভব হয় পাতলা করে বেলে নিতে হবে। সবগুলো বেলে নিয়েছি আর একটা রুটি নিয়ে নিয়েছি। এবার পুর দিয়ে দেব, এইভাবে একটু সমান করে দেব। এবার এই পাশ থেকে ভাঁজ দিয়ে দেব, হালকা করে একটু জল দিয়ে দেব। এই পাশ থেকে ভাঁজ দিয়ে দেব, এই পাশ থেকে দেব। এই যে একটা হয়ে গেল। আর দেখতে কত সুন্দর লাগছে। আর পুরটা একটু বেশি করে দেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। বানাতে একদমই সময় লাগে না।
সবগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। পরোটাগুলো ভাজার জন্য উনানে চাটু বসে দিয়েছি, আর চাটুটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব। প্রথমে এইভাবে দেব, একসঙ্গে অনেকগুলো করেই ভাজা হবে। এক পিঠ ভেজে নিয়েছি, এবার তেল দিয়ে দেবো। এবার উল্টে দেব। দুই পিঠ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটু সময় ধরে আস্তে আস্তে ভাজলে খুব সুন্দর ভাজা হবে।
এগুলো মিষ্টি পরোটা, তার জন্য খাওয়ার জন্য কিছুই লাগে না, এমনি দু চারটে খাওয়া হয়ে যায়। না দেখতে কত সুন্দর লাগছে, আর একদম নরম তুলতুলে হয়েছে, খেতে দারুণ লাগছে। আর এই পুরটা যা খেতে হয়েছে না, এই পরোটা একবার বানিয়ে খেলে অন্য কোনো পরোটা খেতে ইচ্ছে করবে না, খেতে এতটাই ভালো লাগছে। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকে এই পরোটা রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।